আমাদের কাছে অসংখ্য ইউনিক টাইপের ক্যামেরা আছে, সবগুলো ক্যামেরা আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, একদম চমক থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই আপনার পছন্দের ক্যামেরাটা পেয়ে যাবেন।
জি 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 জি, বাটন ক্যামেরা।
বাটাম
হ্যাঁ, এই দেখেন আমি কিন্তু অলরেডি এই যে একটা বাটন ক্যামেরা মানে ক্যামেরা কি
মানে এই পাশে একটা বটাম আছে আর এই পাশে বটাম আছে, মানে এইটার ভিতরেই ক্যামেরা।
হ্যাঁ জি জি জি
এই যে দেখেন কোথায় রাখছে ক্যামেরা, বোঝার উপায় আছে?
জি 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 ক্যামেরা দাও, ক্যামেরার কোনো বোঝার কোনো ওয়ে নেই। এই বোতাম ক্যামেরা বলে বা বাটন ক্যামেরা বলে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র হোল্ডার ক্যামেরা আর কি, হোল্ডারের মধ্যে ক্যামেরা।
হোল্ডারের ভিতরে,
যারা ক্যামেরা বুঝতেই দিতে যাচ্ছেন না আর কি, তাদের জন্য এই ধরনের হোল্ডার ক্যামেরা মাত্র সাড়ে গ্লাসের ভেতরে ক্যামেরা, সানগ্লাস ক্যামেরা বলে আর কি।
ভিতরে ক্যামেরা,
হ্যাঁ, যারা ক্যামেরা বুঝতে দিতে চাচ্ছেন না তাদের জন্য এই ধরনের, এবং গ্লাসগুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন, আপনার মন মতো গ্লাস ইউজ করতে পারবেন। তিন ধরনের ওয়াচ ক্যামেরা আমাদের কাছে পেয়ে যাবেন আর কি। হ্যাঁ, এগুলো এটা হচ্ছে ক্যামেরা মানে ঘড়ির কাজও করবে প্লাস ক্যামেরার কাজও করবে আর কি।
জি জি,
ঠিক আছে, পেন ক্যামেরা আমাদের কাছে চার ধরনের পেন ক্যামেরা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আর কি।
এটা
হ্যাঁ, যেগুলো লেখারও কাজ করবে প্লাস আমরা ক্যামেরার কাজও করবে।
ক্যামেরার কাজ,
আপনি কোনো এক জায়গায় কোনো একটা অফিসের মিটিংয়ে আছেন বা কোনো একটা মানে মিটিং করতে কোনো একটা প্রোগ্রাম মানে ধরেন আপনি লেনদেন করতেছেন বা এই ধরনের মানে জমির লেনদেন বা যে কোনো ধরনের লেনদেনের জন্য আপনি চাচ্ছেন ভিডিওটা মানে ভিডিও ডকুমেন্টারি করে রাখতে চাচ্ছেন,
অর্থাৎ আপনার প্রয়োজনীয় সকল ডকুমেন্ট কিন্তু এটাতে রেকর্ড করতে পারবেন।
রেকর্ড করে রাখতে পারবেন।
এখানে আপনি যেটাই করেন
এটা মোবাইলে চার্জও করতে পারবেন, মোবাইল চার্জও করতে পারবেন প্লাস মানে ক্যামেরার কাজও করতে পারবেন আর কি।
ক্যামেরার কাজ।
5 লেন্সের আরেকটি ক্যামেরা, এটা হচ্ছে 20 মেগাপিক্সেলের একটা 10x পর্যন্ত জুম করতে পারবেন, একসঙ্গে সরাসরি তিনটা ভিডিও আপনি দেখতে পারবেন আর কি।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি পিসি লিঙ্ক শপে, আর এখানে মূলত আপনারা সিসি ক্যামেরা, ip camera, অনেক ধরনের ক্যামেরার কালেকশন পেয়ে যাবেন। তো আজকে আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে রব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
জি রব ভাই, আজকের ভিডিওতে মূলত আমাদের দর্শকদের কি কালেকশন দেখাচ্ছেন?
আজকে ভিডিওতে আমরা দেখাবো ক্যামেরা আর কি। আমাদের কাছে অসংখ্য ইউনিক টাইপের ক্যামেরা আছে, সবগুলো ক্যামেরা আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, একদম চমক থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই আপনার পছন্দের ক্যামেরাটা পেয়ে যাবেন।
জি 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 জি।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, প্রথমে আমরা একটা ক্যামেরা দেখাবো। আমরা আসলে কি আমাদের কাছে অসংখ্য ক্যামেরা আছে আর কি, তার মধ্যে আমরা কিছু ইউনিক টাইপের হিডেন টাইপের কিছু ক্যামেরা দেখাবো, কিছু আইপি টাইপের ক্যামেরা দেখাবো আর কি।
ঠিক আছে, সোলার সিস্টেম ক্যামেরা আছে না?
আর এখন সোলার সিস্টেম ক্যামেরা দেখাবো। আর আমরা প্রথমেই আমরা দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাই আমাদের ভিডিওটা খুব সুন্দরভাবে মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা আপনার পছন্দের ক্যামেরাটি পেয়ে যাবেন আর কি।
আচ্ছা, অ্যাড্রেসটি বলবেন?
আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 51 New Elephant Road, Alpana Plaza, তৃতীয় তলা 309। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে পিসি লিঙ্ক। খুব সহজভাবে যদি বলি, আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন, সেক্ষেত্রে প্রথমে আপনাকে সায়েন্স ল্যাবরেটরি পুলিশ বক্স ওভারব্রিজে আসতে হবে। ওভারব্রিজের পাশেই দেখবেন বাইতুল মামুর একটা মসজিদ আছে, মসজিদের দুটা বিল্ডিং পরেই হচ্ছে আলপনা প্লাজা। এই আলপনা প্লাজার তৃতীয় তলায় 309 নম্বর পিসি লিঙ্ক হচ্ছে আমাদের প্রতিষ্ঠান আর কি। হ্যাঁ,
ওকে, ঠিক আছে, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, প্রথমে দেখেন আপনাদেরকে এমন একটা ইউনিক টাইপের ক্যামেরা দেখাবো। এটা হচ্ছে একটা টেবিল ওয়াচ, টেবিল ওয়াচ, হ্যাঁ টেবিল ওয়াচ।
টেবিল ঘড়ি,
এটা হচ্ছে টেবিল ঘড়ির কাজ, মানে একটু ঘড়িরও কাজ করবে আর কি। হ্যাঁ, এটা দিয়ে আপনি যাদেরকে আপনি যাদের মানে যারা ক্যামেরা বুঝতে দিতে চাচ্ছেন না আর কি, তাদের জন্য আমাদের এই ক্যামেরাটা আর কি। হ্যাঁ, এটা মাত্র 4500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি, 500 টাকা নিতে পারবেন।
4500 টাকা।
আর এই ক্যামেরাটি কিভাবে কাজ করে তার একটা নমুনা আমি আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এই ক্যামেরাটি দিয়ে আপনার আমরা লাইভ দেখতে পারবেন আর কি, সরাসরি লাইভ দেখতে পারবেন সরাসরি।
লাইভ দেখতে পারবেন। সুন্দর, অনেক সুন্দর।
জি জি জি, সুন্দর, আপনি লাইভ দেখতে পারবেন।
আচ্ছা, ভিডিও কোয়ালিটিও তো অনেক সুন্দর,
ভিডিও কোয়ালিটি কিন্তু একদম HD HD HD, full HD, full HD, জি একদম ক্লিয়ার।
একদম clear, ক্রিস্টাল ক্লিয়ার থাকে।
জি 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 জি, হ্যাঁ।
আচ্ছা, প্রাইসটা কত নেবেন?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা আমাদের কাছ, 500 টাকা আমাদের কাছ থেকে এই ক্যামেরাটি নিতে পারবেন আর কি।
4500। ঠিক আছে, এরপর কোনটা দেখবো?
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে পাওয়ার ব্যাংক ক্যামেরা। হ্যাঁ, পাওয়ার ব্যাংকের মধ্যে এটা আমাদের কাছ থেকে তিন ধরনের কোয়ালিটি আছে, এর বর্তমানে দুই ধরনের আমাদের কাছে স্টকে আছে আর কি।
পাওয়ার ব্যাংক। কোয়ালিটি আছে কয়টা? তিন
আচ্ছা, এটা হচ্ছে একটা 10,000 এম্পিয়ারের আর কি, যার 10,000 এম্পিয়ারের, আর একটা হচ্ছে 5,000 এম্পিয়ারের আর কি।
5000 এমপিয়ার,
একটা হচ্ছে আইপি, সরাসরি আপনি দূর থেকে নজরদারি রাখতে পারবেন আর কি। হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 7,500 টাকা। আর যেটা হচ্ছে আর একটা হচ্ছে H8 এর, এটা হচ্ছে মেমোরি রেকর্ডেবল, এটা হচ্ছে মাত্র 4,500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর 500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
4500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে বডি ক্যামেরা বলে।
ওকে, এরপর
হ্যাঁ, আমাদের কাছে এই ধরনের মানে প্রায় 3-4 ধরনের বডি ক্যামেরা আছে। হ্যাঁ, দেখেন আমরা সবগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের একটা ম্যাগনেটিক, এটা আপনার কিন্তু স্টিলে আপনার এই দেখেন, এটা কিন্তু মানে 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 আপনি বেজে যাবে আর কি।
বেজে যাবে
হ্যাঁ, স্টিলে এটা হচ্ছে মাত্র 4,500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
4500,
আর এটা হচ্ছে B21, এটা মডেলের এটি বডি ক্যামেরা, এটা আমাদের কাছে 3,500 টাকা নিতে পারবেন। আর একটা হচ্ছে ওয়াইফাই টাইপের ক্যামেরা আর কি, ঠিক আছে, এটা আমাদের কাছ থেকে আপনার 5,000 টাকায় নিতে পারবেন।
3500,
আর একটা হচ্ছে আমাদের কাছে দেখেন, এটা হচ্ছে আমাদের সরাসরি ভিডিও করতে পারবেন, আর কি ভিডিও হচ্ছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন আর কি। হ্যাঁ, দেখতে পারবেন, এই যে দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ করতে পারবেন, এই দেখেন সরাসরি,
দেখতে পারবেন। অর্থাৎ আপনি চাইলে এটাতে টিকটক ভিডিও করতে পারবেন, অথবা আপনার প্রয়োজনীয় সকল ভিডিও ডকুমেন্ট এটার মধ্যে রাখতে পারবেন।
জি জি, আপনি সরাসরি কি ভিডিও হচ্ছে সেটা দেখতেও পারবেন আর কি। এটা আমাদের কাছ থেকে 5,500 টাকার মধ্যে নিতে পারবেন না, জি, ডিসপ্লে যুক্ত ক্যামেরা আর কি।
ডিসপ্লে যুক্ত ক্যামেরা
হ্যাঁ, এই ধরনের আরো অসংখ্য টাইপের ক্যামেরা আছে, সবগুলো ক্যামেরা আপনাদেরকে দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে আমাদের কাছ থেকে দেখতে থাকবেন। এবার আরেকটি ইম্পর্টেন্ট ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে রিবন ক্যামেরা বলে, বা হ্যাঁ এটা মিনি ক্যামেরা বলে আর কি। হ্যাঁ, এটা কিন্তু বডিটাকে হাইড করে মাত্র এই দেখেন, এই যে এইভাবে আপনি এই যে এই ক্যামেরাটি, হ্যাঁ, এটা হচ্ছে রিবন ক্যামেরা বলে, ফিতা, হ্যাঁ, এই যে মাথাটা বের করে আপনি ভিডিও করতে পারবেন। যে আমরা ক্যামেরা বুঝতে দিতে চাচ্ছেন না আর কি, তাদের জন্য এই ধরনের ছোট্ট ক্যামেরাটা মাত্র 4,500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন না, 4,500 টাকা আমাদের কাছ থেকে এই ক্যামেরাটি নিতে পারবেন।
4500,
আচ্ছা, এই ধরনের আরো একটা ইম্পর্টেন্ট ক্যামেরা দেখাবো, হিডেন টাইপের ক্যামেরা আর কি। এটা হচ্ছে হোল্ডার ক্যামেরা আর কি, হোল্ডারের মধ্যে ক্যামেরা, যারা ক্যামেরা বুঝতেই দিতে চাচ্ছেন না আর কি, তাদের জন্য এই ধরনের হোল্ডার ক্যামেরা মাত্র 5,500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হোল্ডারের ভিতরে আচ্ছা আচ্ছা, 5500।
জি, 5,500 টাকা।
যেটা আপনার পছন্দ স্ক্রিনশট নিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন।
জি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করলে আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি আর কি। আচ্ছা, এরপরে আমরা আরেকটি ইম্পর্টেন্ট ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে সানগ্লাস টাইপের ক্যামেরা, সানগ্লাস।
আচ্ছা, এরপর সানগ্লাস, গ্লাসের ভিতরেও ক্যামেরা
হ্যাঁ, এটাতে গ্লাসের ভেতরে ক্যামেরা, সানগ্লাস ক্যামেরা বলে আর কি। হ্যাঁ, যারা ক্যামেরা বুঝতে দিতে চাচ্ছেন না তাদের জন্য, এবং গ্লাসগুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন, আপনার মন মতো গ্লাস ইউজ করতে পারবেন। মাত্র 4500 টাকা আমাদের কাছ থেকে এই ক্যামেরাটি নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা, এরপরে আমরা আরেকটি ওয়াচ ক্যামেরা দেখাবো। হ্যাঁ, ওয়াচ ক্যামেরা, তিন ধরনের ওয়াচ ক্যামেরা আমাদের কাছে পেয়ে যাবেন আর কি।
ওয়াচ ক্যামেরা, আচ্ছা
হ্যাঁ, এগুলো এটা হচ্ছে ক্যামেরা মানে ঘড়ির কাজও করবে প্লাস ক্যামেরার কাজও করবে আর কি।
জি জি
এটা ওয়াচ ক্যামেরা তিন ধরনের আমাদের কাছে, একটা 6000 এবং 6500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে আমাদের
এরপর প্যান ক্যামেরা আছে,
হ্যাঁ পেন ক্যামেরা আছে। দেখেন আমাদের কাছে পেন ক্যামেরা, আমাদের কাছে চার ধরনের পেন ক্যামেরা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আর কি। হ্যাঁ, যেগুলো লেখারও কাজ করবে প্লাস আমরা ক্যামেরার কাজও করবে।
ক্যামেরার কাজ,
আপনি কোনো এক জায়গায় কোনো একটা অফিসের মিটিংয়ে আছেন বা কোনো একটা মানে মিটিং করতে কোনো একটা প্রোগ্রাম মানে ধরেন আপনি লেনদেন করতেছেন বা এই ধরনের মানে জমির লেনদেন বা যে কোনো ধরনের লেনদেনের জন্য আপনি চাচ্ছেন ভিডিওটা মানে ভিডিও ডকুমেন্টারি করে রাখতে চাচ্ছেন,
অর্থাৎ আপনার প্রয়োজনীয় সকল ডকুমেন্ট কিন্তু এটাতে রেকর্ড করতে পারবেন।
রেকর্ড করে রাখতে পারবেন।
এখন আপনি যেটাই করেন।
জি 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 জি, এটা মাত্র মানে একটা হচ্ছে আমাদের কাছে 1500 টাকা, আর একটা হচ্ছে 2500 টাকা, আর একটা হচ্ছে 3000 টাকা, আর একটা হচ্ছে 3500 টাকা আমাদের কাছ থেকে নিতে।
2500 টাকা, চারটা কোয়ালিটি হবে আর প্রত্যেকটা রেজুলেশন হবে full HD.
চারটা quality camera, full HD resolution হবে। আচ্ছা, এরপরে আমরা আরেকটা ইম্পর্টেন্ট ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে charger adapter camera.
Adapter camera,
Charger adapter camera যারা মানে ক্যামেরা বুঝতে দিতে চাচ্ছে না তাদের জন্য এই ক্যামেরাটি। এটা মোবাইলে চার্জও করতে পারবেন, মোবাইল চার্জও করতে পারবেন, প্লাস মানে ক্যামেরার কাজও করতে পারবেন, ক্যামেরার কাজও করতে।
ক্যামেরার কাজও হবে।
এটা আমাদের এটার প্রাইস হচ্ছে মাত্র 4000 টাকা, 4000 টাকা।
প্রাইসটা কত? 4000।
আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরা দেখাবো, আমাদের দেশে মানে ইলেকট্রিসিটির কিন্তু অনেক ধরনের মানে সংকট থাকে।
সমস্যা থাকে, রাইট।
অনেকে চায় 24 ঘন্টার জন্য আমার ক্যামেরা রেকর্ড থাকে আর কি, মানে মানে ডকুমেন্ট থাকে, তাদের জন্য আমাদের এই ধরনের ছোট ছোট কিছু মিনি টাইপের ক্যামেরা পাবেন, যেগুলো 24 ঘন্টা আপনি নজরদারি রাখতে পারবেন।
ডকুমেন্ট
IP ক্যামেরা প্লাস পাশাপাশি কারেন্ট যদি চলে যায় সেক্ষেত্রে আপনি মনে করেন যে এগুলা মানে প্রায় 2 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন।
দেখ
এগুলো একদম মিনি টাইপের ক্যামেরা, একদম ছোট, একদম হাতের মুঠোই নেওয়া যায় আর কি ক্যামেরাগুলো। এটা আমাদের কাছ থেকে মিনি মাইক্রো ক্যামেরা, এটা আমাদের কাছ থেকে 3000 টাকায় নিতে পারবেন, 3000 টাকা।
3000।
এই ধরনের আরেকটি ক্যামেরা, জি, এটা আরেকটা 2-3 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন, এটা 2500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটার মধ্যে কোয়ালিটি আছে না? 2500 টাকা,
যারা আরেকটু বেশি ব্যাকআপ চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে এই ক্যামেরাটি মাত্র 3500 টাকায় নিতে পারবেন, 4 থেকে 5 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন আর কি।
3500 পেয়ে যাবে।
এগুলো খুবই ইম্পর্টেন্ট টাইপের ক্যামেরা। যারা আরো একটু বেশি ব্যাকআপ চাচ্ছেন এবং ক্যামেরা বুঝতে দিতে চাচ্ছেন না তাদের জন্য এই ক্যামেরাটি।
বাহ সুন্দর,
হ্যাঁ, এটা কিন্তু একটা ম্যাজিক টাইপের ক্যামেরা। হ্যাঁ, এটা ক্যামেরার ভেতরে ঢুকানো যায়, আবার বেরও করা যায়।
বেরো, বাহ দারুণ।
আপনি বডি হাইট করে মাত্র বডি হাইড করে এই ক্যামেরাটি মানে এই মাথাটা বের করে ভিডিও করতে পারবেন আর কি, ভিডিও আইপি, এবং সরাসরি নজরদারি রাখতে পারবেন। হ্যাঁ, এই ক্যামেরাটি মাত্র ৫,৫০০ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি, ৫,৫০০ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
৫,৫০০।
আচ্ছা, এরপরে আমরা আরেকটি ইম্পর্টেন্ট ক্যামেরা দেখাবো আর কি।
ওকে, তারপর
হ্যাঁ, বর্তমানে আমাদের কাছে দুই ধরনের ক্যামেরা টাইপ আছে। এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে original 4G SIM supported camera.
4G SIM supported
হ্যাঁ, 4G SIM supported. এই ক্যামেরাটি দিয়ে প্রায় মনে করেন যে ইলেকট্রিসিটি চানায় মনে করেন আপনার 1 থেকে 2 দিনের মতো ভিডিও করতে পারবেন আর কি। এটাতে হিউম্যান সেন্সর আছে, হিউম্যান সেন্সর থাকার কারণে এই ক্যামেরাটার সামনে যখন লোক আসে তখন ক্যামেরাটি কাজ করবে, যখন ক্যামেরার সামনে কেউ থাকবে না তখন ক্যামেরাটি কাজ করবে না। অনেক ভাইরা বাসায় মানে ইয়াতে গ্রামে গঞ্জে মনে করেন যে আপনার ওয়াইফাই থাকে না, তাদের জন্য এই ক্যামেরাটি 4G SIM supported camera. এই ক্যামেরাটা দিয়ে আপনি দেশের বাইরে থেকে সরাসরি নজরদারি রাখতে পারবেন। এই ক্যামেরাটি গাড়িতে ইউজ করতে পারবেন, মানে সব জায়গায় আপনি মানে আপনি পোর্টেবল হিসেবে ইউজ করতে পারবেন ক্যামেরাটি। মাত্র ৭,৫০০ টাকা আপনি আমাদের কাছে নিতে পারবেন। আচ্ছা, এই ধরনের আরেকটি ক্যামেরা আছে যেটা ব্যাকআপ কম, মাত্র ৫,৫০০ টাকায় সেই ক্যামেরাটি নিতে পারবেন।
নিতে পারবেন
হ্যাঁ, আপনার দুই ধরনের ক্যামেরাই দেখানো হলো 4G, আপনি চাইলে আপনার মন মতো দুটাই নিতে পারবেন আর কি। এটা হচ্ছে আরেকটি ঘড়ি টাইপের, এটা আরেকটি ঘড়ি ক্যামেরা আর কি। এটা ডিজিটাল ঘড়ি শো করবে প্লাস ক্যামেরার কাজও করবে। এটা আমার প্রাইস হচ্ছে মাত্র ৩,০০০ টাকা, ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা নিতে পারবেন।
আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এগুলো হচ্ছে অ্যাকশন ক্যামেরা বলে।
অ্যাকশন ক্যামেরা
অ্যাকশন ক্যামেরা আমরা যারা মোটরসাইকেলে রানিং ভিডিও করতে চান বা পানির নিচে ভিডিও করতে চান, হেলমেট দিয়ে ভিডিও করতে চান, তাদের জন্য এই ধরনের অ্যাকশন ক্যামেরাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, একটা হচ্ছে আমাদের রিমোট সহ ৩,০০০ টাকা, আর একটা রিমোট ছাড়া হচ্ছে ২৫০০ টাকা আমাদের কাছ থেকে নিতে, ২৫০০ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
২৫০০ টাকার মধ্যে নিতে
এবার আমরা আরেকটি ইম্পর্টেন্ট জিনিস দেখাবো, যারা বিভিন্ন সাংবাদিক ভাই থেকে শুরু করে বিভিন্ন ভাই যারা ভয়েস রেকর্ড করতে চান বা কোনো আমরা মানে কথা রেকর্ড করে রাখতে চাই, ডকুমেন্ট হিসেবে রাখতে চাই, তাদের জন্য এই ক্যামেরা ভয়েস রেকর্ডার।
ভয়েস রেকর্ড করতে চান। আচ্ছা জি, ভয়েস রেকর্ডার
হ্যাঁ, এটা হচ্ছে একটা ৪,০০০ টাকা, একটা হচ্ছে আমাদের কাছে ২৫০০ টাকায় নিতে পারবেন।
২৫০০ টাকায় নিতে পারবেন।
জি জি জি, নিতে পারবেন আর কি।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এবার আমাদের কাছে আরেকটা জিপিআরএস, যারা মনে করেন যে গাড়িতে মোটরসাইকেলে বা বাচ্চাকে মানে কোথায় আছে যাচ্ছে, মানে ২৪ ঘন্টা নজরদারি রাখতে চান আর কি, তাদের জন্য আর কি আমাদের কাছে মিনি জিপিআরএস
তারপর জিপিএস আছে না ওই পাশে? জিপিএস। আচ্ছা, অর্থাৎ আপনার বাচ্চা স্কুলে গেলে আপনি এটার সাথে ব্যাগের মধ্যে দিয়ে দিতে পারেন, অথবা আপনি বাইক চালাইতেছেন, বাইকের এক পাশে রেখে দিলে অথবা ভিতরে রেখে দিলে আপনি কিন্তু ট্র্যাক করতে পারবেন কোথায় আছে।
দিয়ে দিয়ে দিতে পারেন। হ্যাঁ হ্যাঁ, ট্র্যাক করতে পারবেন। জি জি জি, হ্যাঁ, এটা সিম সাপোর্টেড, সিম সাপোর্টেড, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
সিম সাপোর্টেড, এটা সিম সাপোর্টেড। আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা, এবার আরেকটি ইম্পর্টেন্ট জিনিস আমরা দেখাবো, এটা হচ্ছে ক্যামেরা ডিটেক্টর।
এরপর
ক্যামেরা ডিটেক্টর যারা অনেকের মধ্যে মানে অনেকের মানে দেখা যায় বিভিন্ন ট্রাভেল বা বিভিন্ন হোটেল রুম বা বিভিন্ন জায়গায় দেখেন অনেক ধরনের জায়গায় মানে ছোট ক্যামেরা রাখতে চান, মানে ছোট ক্যামেরা যারা ফাইনাইট করতে চান আর কি, তাদের জন্য আমাদের কাছ থেকে ক্যামেরা ডিটেক্টরটি নিতে পারবে।
আচ্ছা, আমরা দেখি বর্তমান সময়ে একদম ওয়াশরুমের মধ্যে ছোট ছোট ক্যামেরা, গোপন ক্যামেরা সেট আপ করে রাখে, জাস্ট এটা নেবেন, আপনি ডিটেক্ট করে ফেলতে পারেন।
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, এটা দিয়ে আপনাকে হ্যাঁ ক্যামেরা ডিটেক্ট করতে পারবেন।
অনেক জায়গায় ভাইরাল করে দিতেছে, দেখা গেছে ড্রেস চেঞ্জ করতেছে আপুরা মায়েরা, ড্রেস চেঞ্জ করলে কিন্তু এগুলা দিয়ে দেখা গেছে হ্যাঁ ডিটেক্ট করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা ক্যামেরা যদি কোথাও লাগাচ্ছি ছোটো ক্যামেরা, সেক্ষেত্রে আপনি ফাইন্ড আউট করতে পারবেন।
আর
এটা মাত্র ৫,৫০০ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি, যে ৫,৫০০ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
৫,৫০০।
আচ্ছা, এরপরে যে প্রোডাক্ট দেখাবো এটা হচ্ছে ফ্লেক্সিবল টাইপের ক্যামেরা আর কি, ইউএসবি ফ্লেক্সিবল ক্যামেরা, ফ্লেক্সিবল।
ওকে, তারপর ফ্লেক্সিবল, জি জি,
এই ক্যামেরাগুলো আপনি বডিটাকে হাইড করে শুধু মাথাটা দিয়ে ভিডিও করতে পারবেন আর কি। হ্যাঁ, এটা হচ্ছে ইউএসবি ক্যামেরা বলে, এবং মাথাগুলো এটাকে আপনার ইচ্ছা মতো ভাঁজ করতে পারবেন আর কি।
ভাঁজ করতে পারবেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র ২২০০ টাকা, ২২০০ টাকা।
২২০০ টাকা, ফ্লেক্সিবল আছে, ২৫00,
আর একটা হচ্ছে হ্যাঁ, আর একটা হচ্ছে ২৫০০ টাকা। একটা হচ্ছে নাইট ভিশন সহ, একটা নাইট ভিশন ছাড়া। এই ধরনের আরেকটি ইউএসবি ক্যামেরা, এটা হচ্ছে মাত্র ২২০০ টাকা, এটাও নাইট ভিশনের মধ্যে, নাইট ভিশন সহ পাওয়া যাবেন।
২২০০ টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি। এবার আরেকটা ইম্পর্টেন্ট ক্যামেরা দেখাবো, এটাও সাংবাদিক ভাইরা ইউজ করতে পারবেন বা বিভিন্ন মানে ভাই মানে যারা ডকুমেন্ট মানে ক্যামেরা বুঝতে দিতে চাচ্ছেন না, হিডেন করে কোনো মিটিং এর প্রোগ্রাম ভিডিও করতে চাচ্ছেন না, তাদের জন্য এটা হচ্ছে বাটন ক্যামেরা।
বাটাম,
হ্যাঁ, এই দেখেন আমি কিন্তু অলরেডি এই যে একটা বাটন ক্যামেরা মানে ক্যামেরা কি
মানে এই পাশে একটা বটাম আছে আর এই পাশে বটাম আছে, মানে এইটার ভিতরেই ক্যামেরা।
হ্যাঁ জি জি জি
এই যে দেখেন কোথায় রাখছে ক্যামেরা, বোঝার উপায় আছে?
জি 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 ক্যামেরা দাও, ক্যামেরার কোনো বোঝার কোনো ওয়ে নেই। এই বোতাম ক্যামেরা বলে বা বাটন ক্যামেরা বলে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ১৫০০ টাকা। আমাদের কাছ থেকে ১৫০০ টাকা এই ক্যামেরাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
১৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে আমাদের এই সাইডে অসংখ্য ছোট টাইপের মিনি ক্যামেরা আছে।
এই পাশে তো অনেকগুলো ক্যামেরা,
যারা ছোট মিনি ক্যামেরাগুলো চাচ্ছেন তাদের জন্য একদম ছোট, এই যে এই ধরনের ছোট ক্যামেরাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ৭৫০ টাকায় আমাদের কাছ থেকে, ৫০ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
৭৫০ টাকা,
আর একটু উন্নত মানের চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে এটা ১০৫০ টাকায় নিতে পারবেন, ৫০ টাকা।
১০৫০ টাকা,
আচ্ছা, এরপরে এই ধরনের আরেকটি ক্যামেরা আছে X5 mini camera আর কি, এটাও বর্তমান সময়ে খুব পপুলার একটি ক্যামেরা, মাত্র ১২০০ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি। আচ্ছা, এরপরে A9 এর মধ্যে আমাদের কাছে দুইটা ক্যামেরা পেয়ে যায়, একটা 1 মেগাপিক্সেল, একটা 2 মেগাপিক্সেল, একটা হচ্ছে 950 টাকা আর একটা হচ্ছে 1000, একটা হচ্ছে 1550 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা 2 মেগাপিক্সেলের।
2 মেগাপিক্সেল আছে, 1550
আচ্ছা, এরপরে আরেকটা ক্যামেরা আছে, এটাকে হুক ক্যামেরা বলে। হ্যাঁ, এটা আপনাকে শোপিস হিসেবে বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবেন, কেউ বুঝতে পারবেন না এটা একটা ক্যামেরা।
খুব ক্যামেরা, জি
এটা 2500 টাকা আপনি নিতে পারবেন। এগুলো হচ্ছে আইপি ক্যামেরা, এগুলো হচ্ছে সরাসরি নজরদারি রাখতে পারবেন আপনি।
2500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি হিডেন টাইপের অনেকগুলো ক্যামেরা সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিয়ে দিলাম।
জি,
হ্যাঁ, এগুলো সবগুলো আপনাদেরকে দেখাই দিছি। এবার আইপি টাইপের কিছু ক্যামেরা দেখাবো আর কি।
আচ্ছা, আইপি অনেক কালেকশন আছে দেখেন,
হ্যাঁ, আইপি এখানে আমাদের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, হ্যাঁ, সবগুলো কিন্তু আইপি ক্যামেরা।
IP camera,
হ্যাঁ, আচ্ছা, প্রথম যে আইপি ক্যামেরাটা থাকে এটা হচ্ছে একটা দুম ক্যামেরা বলে, এটাকে দুম ক্যামেরা বলে। এটা আপনি বিভিন্ন বাসা সিঁড়িতে বা আপনার দেখা যায় আউটডোর ইন না, এগুলা ইনডোরের ক্যামেরা, এগুলো ইনডোরের ক্যামেরা বা দোকানে আপনি ইউজ করতে, এগুলা কিন্তু 360 ডিগ্রি মুভিং করা যায় এবং 2-way audio সহ কথা বলা যাবে এবং কথা শোনা যাবে।
outdoor, indoor যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। ইনডোর জি
এটা আমাদের কাছ থেকে 2800 টাকায় নিতে পারবেন। আচ্ছা, এই ধরনের 3 এন্টিনা ক্যামেরা, এটাও 360 ডিগ্রি মুভিং করে এবং 2-way audio সহ, এটা আমাদের কাছ থেকে 1850 টাকায় নিতে পারবেন। এটা আমাদের 5 এন্টিনা ক্যামেরা, যাদের নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি একটু ভালো দরকার তাদের জন্য 5 এন্টিনা, এটা 2000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
2000 টাকার মধ্যে নিতে পারবেন।
আর এরপরে এটা হচ্ছে mini camera, mini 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 টাইপের রোবট টাইপের ক্যামেরা, এটা 1850 টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে বিগ রোবট, এটা হচ্ছে 2500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দুই ধরনের ক্যামেরা, একটা 3500 টাকা, একটা 2500 টাকা, একটা 2 মেগাপিক্সেল, একটা হচ্ছে 5 মেগাপিক্সেলের নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে ডল মিনি ক্যামেরা বলে, ডল মিনি ক্যামেরা বা বাবু ক্যামেরা, 1450 টাকা আমাদের কাছ থেকে, হ্যাঁ 1450 টাকায় নিতে পারেন।
একদম ছোট্ট।
এটাও কিন্তু 2-way audio সহ কথা বলা যায় এবং কথা শোনা যায়। অনেকে যারা মনে করেন অফিসে বাচ্চা আছে, বাসায় বাসা আছে, অফিসে আছেন, তারা এই স্বল্প টাকায় একটা ক্যামেরা দিয়ে কিন্তু আপনার বাচ্চাকে নজরদারিতে রাখতে পারবেন আর কি বাসায়। আচ্ছা, এইরকম ডল মিনি ক্যামেরা এটা আমাদের কাছে 2000 টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে ক্যাট মিনি টাইপের ক্যামেরা, এটা 2500 টাকা নিতে পারবেন। এটা হচ্ছে ওয়াইড স্ক্রিন বেশি বেশি সাপোর্ট করবে আর কি, এটাও 360 মানে 360 ডিগ্রি মুভিং করবে আর কি। আচ্ছা আচ্ছা, এরপরে যে ক্যামেরাটা যাদের গ্রামের মধ্যে মনে করেন আপনার ওয়াইফাইয়ের ব্যবস্থা নেই, তাদের জন্য আর কি 4G সিম সাপোর্টেড এই ক্যামেরাটি আমাদের কাছে নিতে পারবেন মাত্র 4000 টাকায়।
4
আর এটা দিয়ে সিম সাপোর্টের মাধ্যমে সরাসরি আপনি লাইভ ভিডিও মানে লাইভ নজরদারি রাখতে পারবেন আর কি, দূর থেকে দেশের বাইরে থেকে আপনি এটা দেখতে পারবেন আর কি। আচ্ছা, এই ধরনের আরেকটি ক্যামেরা, এগুলো হচ্ছে ওয়াইফাই সাপোর্টেড, বেশি ব্যাটারি মানে 2-3 দিনের ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আর কি। হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 5500 টাকা, ওয়াইফাই এবং 4Gটা মাত্র 6000 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, 6000 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
6000 টাকা।
এরপরে ইম্পর্টেন্ট টাইপের একটা ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে আপনার ভিডিও কলিং ক্যামেরা।
আচ্ছা, ভিডিও কল করতে পারবে।
ভিডিও এখনকার ভিডিও, হ্যাঁ, এটা দিয়ে আপনার বাচ্চার সাথে আপনি মনে করেন দূর থেকে মানে কথা বলতে পারবেন, পরিবারের সাথে কথা বলতে পারবেন ভিডিও কলিং এর মাত্র 4000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
4000
অনেকে চাচ্ছে বাচ্চাকে ফোন না দিয়ে মানে ভিডিও কলিং ক্যামেরা দিতে, কারণ ফোনের অনেকে দেখা যায় যে গেমের নেশা আসক্ত, তাদেরকে আমি বলবো আপনার বাচ্চাকে একটা ভিডিও কলিং ক্যামেরা দিয়ে আপনি বাচ্চাকে ভিডিও কলিং এর মাধ্যমে কথা বলতে করতে পারেন। এরপরে আমাদের কাছে পিটিজেড বাল্ব ক্যামেরাগুলো পেয়ে যাবেন। পিটিজেড বাল্ব ক্যামেরা এগুলো হচ্ছে 2 মেগাপিক্সেল অরিজিনাল ক্যামেরা আর কি, একটা সিঙ্গেল লেন্সের, একটা ডুয়েল লেন্সের, একটা হচ্ছে 1850, একটা হচ্ছে 2500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
2500 টাকা,
হ্যাঁ, এই ধরনের বাল্ব ক্যামেরাটা নিতে পারবেন আমাদের কাছে মাত্র 2200 টাকা আমাদের কাছ থেকে 2200 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
2200 টাকা।
আচ্ছা, এরপরে আমরা ভিআর,
এই পাশে বিআর ক্যামেরা আছে
হ্যাঁ ভিআর যে কয়েক ধরনের আমাদের কাছে ভিআর আছে, এগুলো আমাদের কাছ থেকে 1650 টাকায় নিতে পারবেন। আর এটা 2250 টাকা আমাদের কাছ থেকে 50।
2250 টাকা।
আর এই ভিআর ক্যামেরাগুলো কিন্তু একটা ক্যামেরা দিয়ে চারটা ক্যামেরার কাজ করে। আমরা একটা ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাই দেবো। এই ক্যামেরা আমাদের নিজের শোরুমে লাগানো আছে আর কি।
ওকে, এই যে দেখেন এখানেও কিন্তু একটা সেটআপ করা আছে
হ্যাঁ, আমাদের হ্যাঁ সেট আপ করা আছে। আচ্ছা, এরপরে আমাদের কাছ থেকে এই ধরনের পিটিজেড ক্যামেরাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আউটডোর পিটিজেড ক্যামেরা, এগুলো আউটডোর পিটিজেড ক্যামেরা, এগুলো হচ্ছে মাত্র 3000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা 2800 টাকা নিতে পারবেন। এগুলো হচ্ছে 3250 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা 40 মিটার ডিস্টেন্স পর্যন্ত আপনাদের কভার করবে আর কি। হ্যাঁ, এটা 40 মিটার ডিস্টেন্স পর্যন্ত কভার করবে। এটা 360 ডিগ্রি কিন্তু মুভিং হবে, 360 ডিগ্রি মুভিং হবে।
পিটিজেড ক্যামেরা এগুলো।
এবং এটা হচ্ছে ডে নাইট কালার দেখতে পারবেন আপনি।
কালার আছে দুইটা, একটা হোয়াইট কালার একটা ব্ল্যাক।
হ্যাঁ, একটা হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালারের।
এটা কি মেটাল বডি?
এটা হচ্ছে মেটাল বডি, এটা মেটাল বডি।
মেটাল বডি হবে।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা ঠিক আছে। এই পাশে কি কালেকশন আছে মূলত?
আচ্ছা, এর পাশে আমাদের কাছ থেকে দেখেন যে সোলার টাইপের যারা সোলার ক্যামেরা, যারা গ্রামে গঞ্জে ইলেকট্রিসিটির কোনো ব্যবস্থা নাই আর কি, মানে ইলেকট্রিসিটির ব্যবস্থা নাই, ওয়াইফাইয়ের কোনো ব্যবস্থা নেই, তাদের জন্য আমাদের সোলার 4G ক্যামেরাগুলো পেয়ে যাবেন আর কি।
সোলার ক্যামেরা। জি জি, 4G system.
হ্যাঁ, এটাতে কিন্তু হিউম্যান সেন্সর আছে, ক্যামেরার সামনে কেউ আসলে ক্যামেরা মানে অটোমেটিক মানে নোটিফিকেশন চলে আসবে।
4Gটা কই? এই যে 4G system দেখ।
এই যে 4G, এই যে হ্যাঁ 4G, এটা 4G টাইপের ক্যামেরা আর কি। যাদের ইলেকট্রিসিটির ব্যাপার নেই, কারেন্ট ছাড়া, মানে কারেন্ট ছাড়াই আপনাদের এই ক্যামেরাটা সোলারের মধ্যে চার্জ হবে এবং চলবে আর কি। এটা 9500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি। আচ্ছা, এরপরে আমাদের কাছে এই ধরনের আরেকটি ক্যামেরা আছে, এটাতে 3 ইঞ্চের 12 মেগাপিক্সেলের ক্যামেরা আর কি।
তারপর আচ্ছা,
3 ইঞ্চের 12 মেগাপিক্সেলের এবং কারেন্ট ছাড়াই প্রায় 12 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন আর কি। এটা আমাদের কাছে 7000 টাকা এই ক্যামেরাটি নিতে পারবেন। আচ্ছা, এরপরে দেখাবো এটা হচ্ছে আরেকটি ঘড়ি টাইপের, এটা আরেকটি ঘড়ি ক্যামেরা আর কি। এটা ডিজিটাল ঘড়ি শো করবে প্লাস ক্যামেরার কাজও করবে। এটা আমার প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা নিতে পারবেন।
আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এগুলো হচ্ছে অ্যাকশন ক্যামেরা বলে।
অ্যাকশন ক্যামেরা
অ্যাকশন ক্যামেরা, আমরা যারা মোটরসাইকেলে রানিং ভিডিও করতে চান বা পানির নিচে ভিডিও করতে চান, হেলমেট দিয়ে ভিডিও করতে চান, তাদের জন্য এই ধরনের অ্যাকশন ক্যামেরাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, একটা হচ্ছে আমাদের রিমোট সহ 3000 টাকা, আর একটা রিমোট ছাড়া হচ্ছে 2500 টাকা আমাদের কাছ থেকে নিতে, 2500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
2500 টাকার মধ্যে নিতে পারবেন।
এবার আমরা আরেকটি ইম্পর্টেন্ট জিনিস দেখাবো, যারা বিভিন্ন সাংবাদিক ভাই থেকে শুরু করে বিভিন্ন ভাই যারা ভয়েস রেকর্ড করতে চান বা কোনো আমরা ভিডিও মানে কথা রেকর্ড করে রাখতে চাই, ডকুমেন্ট হিসেবে রাখতে চাই, তাদের জন্য এই ক্যামেরা মানে ভয়েস রেকর্ডার।
ভয়েস রেকর্ড করতে চান, আচ্ছা জি, ভয়েস রেকর্ডার
হ্যাঁ, এটা হচ্ছে একটা 4000 টাকা, একটা হচ্ছে আমাদের কাছে 2500 টাকায় নিতে পারবেন।
2500 টাকায় নিতে পারবেন।
জি জি জি, নিতে পারবেন আর কি।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এবার আমাদের কাছে আরেকটা GPRS, যারা মনে করেন যে গাড়িতে মোটরসাইকেলে বা বাচ্চাকে মানে কোথায় আছে যাচ্ছে, মানে 24 ঘন্টা নজরদারি রাখতে চান আর কি, তাদের জন্য আর কি আমাদের কাছে মিনি GPRS
তারপর জিপিএস আছে না এই পাশে? GPS. আচ্ছা, অর্থাৎ আপনার বাচ্চা স্কুলে গেলেও, স্কুলে গেলে আপনি এটার সাথে ব্যাগের মধ্যে দিয়ে দিতে পারেন, অথবা আপনি বাইক চালাইতেছেন, বাইকের এক পাশে রেখে দিলে অথবা ভিতরে রেখে দিলে আপনি কিন্তু ট্র্যাক করতে পারবেন কোথায় আছে।
দিয়ে দিয়ে দিতে পারেন। হ্যাঁ হ্যাঁ, ট্র্যাক করতে পারবেন। জি জি জি, হ্যাঁ, এটা সিম সাপোর্টেড, সিম সাপোর্টেড, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
সিম সাপোর্টেড, এটা সিম সাপোর্টেড। আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা, এবার আরেকটি ইম্পর্টেন্ট জিনিস আমরা দেখাবো, এটা হচ্ছে ক্যামেরা ডিটেক্টর।
এরপর
ক্যামেরা ডিটেক্টর যারা অনেকের মধ্যে মানে অনেকের মানে দেখা যায় বিভিন্ন ট্রাভেল বা বিভিন্ন হোটেল রুম বা বিভিন্ন জায়গায় দেখেন অনেক ধরনের জায়গায় মানে ছোট ক্যামেরা রাখতে, মানে ছোট ক্যামেরা যারা ফাইন্ড করতে চান আর কি, তাদের জন্য আমাদের কাছ থেকে ক্যামেরা ডিটেক্টরটি নিতে পারবে।
আচ্ছা, আমরা দেখি বর্তমান সময়ে একদম ওয়াশরুমের মধ্যে ছোট ছোট ক্যামেরা, গোপন ক্যামেরা সেট আপ করে রাখে।
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, এটা দিয়ে আপনি হ্যাঁ ক্যামেরা ডিটেক্ট করতে পারবেন।
জাস্ট এটা নেবেন, আপনি ডিটেক্ট করে ফেলতে পারেন। অনেক জায়গায় ভাইরাল করে দিতেছে, দেখা গেছে ড্রেস চেঞ্জ করতেছে আপুরা মায়েরা, ড্রেস চেঞ্জ করলে কিন্তু এগুলা দিয়ে দেখা গেছে হ্যাঁ ডিটেক্ট করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা ক্যামেরা যদি কোথাও লাগাচ্ছি ছোট ক্যামেরা, সেক্ষেত্রে আপনি ফাইন্ড আউট করতে পারবেন।
আর
এটা মাত্র 5500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি, যে 5500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
5500।
আচ্ছা, এরপরে যে প্রোডাক্ট দেখাবো এটা হচ্ছে ফ্লেক্সিবল টাইপের ক্যামেরা আর কি, USB flexible camera, flexible.
ওকে, তারপর ফ্লেক্সিবল। জি জি,
এই ক্যামেরাগুলো আপনি বডিটাকে হাইড করে শুধু মাথাটা দিয়ে ভিডিও করতে পারবেন আর কি। হ্যাঁ, এটা হচ্ছে ইউএসবি ক্যামেরা বলে, এবং মাথাগুলো এটাকে আপনার ইচ্ছা মতো ভাঁজ করতে পারবেন আর কি।
খুব সুন্দর। ভাঁজ করতে পারবেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা, ফ্লেক্সিবল আছে।
আর একটা হচ্ছে হ্যাঁ, আরেকটা হচ্ছে 2500 টাকা। একটা হচ্ছে নাইট ভিশন সহ, একটা নাইট ভিশন ছাড়া। এই ধরনের আরেকটি ইউএসবি ক্যামেরা, এটা হচ্ছে মাত্র 2200 টাকা, এটাও নাইট ভিশনের মধ্যে, নাইট ভিশন সহ পাওয়া যাবেন।
2200 টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি। এবার আরেকটা ইম্পর্টেন্ট ক্যামেরা দেখাবো, এটাও সাংবাদিক ভাইরা ইউজ করতে পারবেন বা বিভিন্ন মানে ভাই মানে যারা ডকুমেন্ট মানে ক্যামেরা বুঝতে দিতে চাচ্ছেন না, হিডেন করে কোনো মিটিং এর প্রোগ্রাম ভিডিও করতে চাচ্ছেন না, তাদের জন্য এটা হচ্ছে বাটন ক্যামেরা।
বাটাম,
হ্যাঁ, এই দেখেন আমি কিন্তু অলরেডি এই যে একটা বাটন ক্যামেরা মানে ক্যামেরা কি
মানে এই পাশে একটা বটাম আছে আর এই পাশে বটাম আছে, মানে এইটার ভিতরেই ক্যামেরা।
হ্যাঁ জি জি জি
এই যে দেখেন কোথায় রাখছে ক্যামেরা, বোঝার উপায় আছে?
জি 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 ক্যামেরা দাও, ক্যামেরার কোনো বোঝার কোনো ওয়ে নেই। এই বোতাম ক্যামেরা বলে বা বাটন ক্যামেরা বলে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1500 টাকায়। আমাদের কাছ থেকে 1500 টাকায় এই ক্যামেরাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
1500 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে আমাদের এই সাইডে অসংখ্য ছোট টাইপের মিনি ক্যামেরা আছে।
এই পাশে তো অনেকগুলো ক্যামেরা,
যারা ছোট মিনি ক্যামেরাগুলো চাচ্ছেন তাদের জন্য একদম ছোট, এই যে এই ধরনের ছোট ক্যামেরাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 750 টাকায় আমাদের কাছ থেকে, 50 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
750 টাকা,
আর একটু উন্নত মানের চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে এটা 1050 টাকায় নিতে পারবেন, 50 টাকা।
1050 টাকা,
আচ্ছা, এরপরে এই ধরনের আরেকটি ক্যামেরা আছে X5 mini camera আর কি, এটাও বর্তমান সময়ে খুব পপুলার একটি ক্যামেরা, মাত্র 1200 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি। আচ্ছা, এরপরে A9 এর মধ্যে আমাদের কাছে দুইটা ক্যামেরা পেয়ে যায়, একটা 1 মেগাপিক্সেল, একটা 2 মেগাপিক্সেল, একটা হচ্ছে 950 টাকা আর একটা হচ্ছে 1000, একটা হচ্ছে 1550 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা 2 মেগাপিক্সেলের।
2 মেগাপিক্সেল, 1550,
আচ্ছা, এরপরে আরেকটা ক্যামেরা আছে, এটাকে হুক ক্যামেরা বলে। হ্যাঁ, এটা আপনাকে শোপিস হিসেবে বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবেন, কেউ বুঝতে পারবেন না এটা একটা ক্যামেরা।
খুব ক্যামেরা, জি
এটা 2500 টাকা আপনি নিতে পারবেন। এগুলো হচ্ছে IP camera, এগুলো হচ্ছে সরাসরি নজরদারি রাখতে পারবেন আপনি।
2500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি হিডেন টাইপের অনেকগুলো ক্যামেরা সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিয়ে দিলাম।
জি,
হ্যাঁ, এগুলো সবগুলো আপনাদেরকে দেখাই দিছি। এবার আইপি টাইপের কিছু ক্যামেরা দেখাবো আর কি।
আচ্ছা, আইপি অনেক কালেকশন আছে দেখেন,
হ্যাঁ, আইপি এখানে আমাদের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, হ্যাঁ, সবগুলো কিন্তু IP camera.
IP camera,
হ্যাঁ, আচ্ছা, প্রথম যে আইপি ক্যামেরাটা থাকে এটা হচ্ছে একটা দুম ক্যামেরা বলে, এটাকে দুম ক্যামেরা বলে। এটা আপনি বিভিন্ন বাসা সিঁড়িতে বা আপনার দেখা যায় আউটডোর ইন না, এগুলা ইনডোরের ক্যামেরা, এগুলো ইনডোরের ক্যামেরা বা দোকানে আপনি ইউজ করতে, এগুলা কিন্তু 360 ডিগ্রি মুভিং করা যায় এবং 2-way audio সহ কথা বলা যাবে এবং কথা শোনা যাবে।
outdoor, indoor যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। ইনডোর
এটা আমাদের কাছ থেকে 2800 টাকায় নিতে পারবেন। আচ্ছা, এই ধরনের 3 এন্টিনা ক্যামেরা, এটাও 360 ডিগ্রি মুভিং করে এবং 2-way audio সহ, এটা আমাদের কাছ থেকে 1850 টাকায় নিতে পারবেন। এটা আমাদের 5 এন্টিনা ক্যামেরা, যাদের নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি একটু ভালো দরকার তাদের জন্য 5 এন্টিনা, এটা 2000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
2000 টাকার মধ্যে নিতে পারবেন।
আর এরপরে এটা হচ্ছে mini camera, mini টাইপের রোবট টাইপের ক্যামেরা, এটা 1850 টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে বিগ রোবট, এটা হচ্ছে 2500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দুই ধরনের ক্যামেরা, একটা 3500 টাকা, একটা 2500 টাকা, একটা 2 মেগাপিক্সেল, একটা হচ্ছে 5 মেগাপিক্সেলের নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে ডল মিনি ক্যামেরা বলে, ডল মিনি ক্যামেরা বা বাবু ক্যামেরা 1450 টাকা আমাদের কাছ থেকে, হ্যাঁ 1450 টাকা নিতে পারেন।
একদম ছোট্ট।
এইটাও কিন্তু 2-way audio সহ কথা বলা যায় এবং কথা শোনা যায়। অনেকে যারা মনে করেন অফিসে বাচ্চা আছে, বাসায় বাসা আছে, অফিসে আছেন, তারা এই স্বল্প টাকায় একটা ক্যামেরা দিয়ে কিন্তু আপনার বাচ্চাকে নজরদারিতে রাখতে পারবেন আর কি বাসায়। আচ্ছা, এইরকম ডল মিনি ক্যামেরা এটা আমাদের কাছে 2000 টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে ক্যাট মিনি টাইপের ক্যামেরা, এটা 2500 টাকা নিতে পারবেন। এটা হচ্ছে ওয়াইড স্ক্রিন বেশি সাপোর্ট করবে আর কি। এটাও 360 মানে 360 ডিগ্রি মুভিং করবে আর কি। আচ্ছা আচ্ছা, এরপরে যে ক্যামেরাটা যাদের গ্রামের মধ্যে মনে করেন আপনার ইলেকট্রিক সরি ওয়াইফাইয়ের ব্যবস্থা নেই, তাদের জন্য আর কি 4G সিম সাপোর্টেড এই ক্যামেরাটি আমাদের কাছে নিতে পারবেন মাত্র 4000 টাকায়।
4
আর এটা দিয়ে সিম সাপোর্টের মাধ্যমে সরাসরি আপনি লাইভ ভিডিও মানে লাইভ নজরদারি রাখতে পারবেন আর কি, দূর থেকে দেশের বাইরে থেকে আপনি এটা দেখতে পারবেন আর কি। আচ্ছা, এই ধরনের আরেকটি ক্যামেরা, এগুলো হচ্ছে ওয়াইফাই সাপোর্টেড, বেশি ব্যাটারি 2-3 দিনের ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আর কি। হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 5500 টাকা, ওয়াইফাই এবং 4Gটা মাত্র 6000 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, 6000 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
6000 টাকা,
এরপরে ইম্পর্টেন্ট টাইপের একটা ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে আপনার ভিডিও কলিং ক্যামেরা। ভিডিও এখনকার ভিডিও, হ্যাঁ, এটা দিয়ে আপনার বাচ্চার সাথে আপনি মনে করেন দূর থেকে মানে কথা বলতে পারবেন, পরিবারের সাথে কথা বলতে পারবেন ভিডিও কলিং এর মাত্র 4000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভিডিও কল করতে পারবে। 4000
অনেকে চাচ্ছে বাচ্চাকে ফোন না দিয়ে মানে ভিডিও কলিং ক্যামেরা দিতে, কারণ ফোনের অনেকে দেখা যায় যে গেমের নেশা আসক্ত, তাদেরকে আমি বলবো আপনার বাচ্চাকে একটা ভিডিও কলিং ক্যামেরা দিয়ে আপনি বাচ্চাকে ভিডিও কলিং এর মাধ্যমে কথা বলতে করতে পারেন। এরপরে আমাদের কাছে পিটিজেড বাল্ব ক্যামেরাগুলো পেয়ে যাবেন। পিটিজেড বাল্ব ক্যামেরা এগুলো হচ্ছে 2 মেগাপিক্সেল অরিজিনাল ক্যামেরা আর কি, একটা সিঙ্গেল লেন্সের, একটা ডুয়েল লেন্সের, একটা হচ্ছে 1850, একটা হচ্ছে 2500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
2500 টাকা,
হ্যাঁ, এই ধরনের বাল্ব ক্যামেরাটা নিতে পারবেন আমাদের কাছে মাত্র 2200 টাকা আমাদের কাছ থেকে 2200 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
2200 টাকা।
আচ্ছা, এরপরে আমরা ভিআর
এই পাশে বিআর ক্যামেরা আছে
হ্যাঁ ভিআর যে কয়েক ধরনের আমাদের কাছে ভিআর আছে, এগুলো আমাদের কাছ থেকে 1650 টাকায় নিতে পারবেন। আর এটা 2250 টাকা আমাদের কাছ থেকে 50।
2250
আর এই ভিআর ক্যামেরাগুলো কিন্তু একটা ক্যামেরা দিয়ে চারটা ক্যামেরার কাজ করে। আমরা একটা ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাই দেবো। এই ক্যামেরা আমাদের নিজের শোরুমে লাগানো আছে আর কি।
ওকে, এই যে দেখেন এইখানেও কিন্তু একটা সেটআপ করা আছে।
হ্যাঁ, আমাদের হ্যাঁ সেট আপ করা আছে। আচ্ছা, এরপরে আমাদের কাছ থেকে এই ধরনের পিটিজেড ক্যামেরাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আউটডোর পিটিজেড ক্যামেরা, এগুলো আউটডোর পিটিজেড ক্যামেরা, এগুলো হচ্ছে মাত্র 3000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা 2800 টাকা নিতে পারবেন। এগুলো হচ্ছে 3250 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা 40 মিটার ডিস্টেন্স পর্যন্ত আপনাদের কভার করবে আর কি। হ্যাঁ, এটা 40 মিটার ডিস্টেন্স পর্যন্ত কভার করবে। এটা 360 ডিগ্রি কিন্তু মুভিং হবে, 360 ডিগ্রি মুভিং হবে।
পিটিজেড ক্যামেরা এগুলো
এবং এটা হচ্ছে ডে নাইট কালার দেখতে পারবেন আপনি।
কালার আছে দুইটা, একটা হোয়াইট কালার একটা ব্ল্যাক।
হ্যাঁ, একটা হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালারের।
এটা কি মেটাল বডি?
এটা হচ্ছে মেটাল বডি, এটা মেটাল বডি।
মেটাল বডি হবে।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা ঠিক আছে। এই পাশে কি কালেকশন
আচ্ছা, এর পাশে আমাদের কাছ থেকে দেখেন যে সোলার টাইপের যারা সোলার ক্যামেরা, যারা গ্রামে গঞ্জে ইলেকট্রিসিটির কোনো ব্যবস্থা নাই আর কি, মানে ইলেকট্রিসিটির ব্যবস্থা নাই, ওয়াইফাইয়ের কোনো ব্যবস্থা নেই, তাদের জন্য আমাদের সোলার 4G ক্যামেরাগুলো পেয়ে যাবেন আর কি।
সোলার ক্যামেরা, 4G system,
হ্যাঁ, এটাতে কিন্তু হিউম্যান সেন্সর আছে, ক্যামেরার সামনে কেউ আসলে ক্যামেরা মানে অটোমেটিক মানে নোটিফিকেশন চলে আসবে।
4Gটা কই? এই যে 4G সিস্টেম দেখ,
এই যে 4G, এই যে হ্যাঁ 4G, এটা 4G টাইপের ক্যামেরা আর কি। যাদের ইলেকট্রিসিটির ব্যাপার নেই, কারেন্ট ছাড়া, মানে কারেন্ট ছাড়াই আপনাদের এই ক্যামেরাটা সোলারের মধ্যে চার্জ হবে এবং চলবে আর কি। এটা 9500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি। আচ্ছা, এরপরে আমাদের কাছে এই ধরনের আরেকটি ক্যামেরা আছে, এটাতে 3 ইঞ্চের 12 মেগাপিক্সেলের ক্যামেরা আর কি।
আচ্ছা
3 ইঞ্চের 12 মেগাপিক্সেলের এবং কারেন্ট ছাড়াই প্রায় 12 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন আর কি। এটা আমাদের কাছে 7000 টাকা এই ক্যামেরাটি নিতে পারবেন। আচ্ছা, এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা 5 ইঞ্চের আরেকটি ক্যামেরা আর কি। 5 ইঞ্চের আরেকটি ক্যামেরা, এটা হচ্ছে 20 মেগাপিক্সেলের একটা 10x পর্যন্ত জুম করতে পারবেন, একসঙ্গে সরাসরি 3টে ভিডিও আপনি দেখতে পারবেন আর কি। 3টে ভিডিওতে মাত্র 8500 টাকা এই ক্যামেরাটা আমাদের কাছ থেকে পেয়ে 8500 টাকা এই ক্যামেরাটি পেয়ে যাবেন আর কি।
8500। এখানে ডিভিআরও আছে, আপনারা কি প্যাকেজ আকারে দেন?
আচ্ছা, আমাদের কাছ থেকে যাদের এইগুলো তো হচ্ছে আমাদের IP camera, সিঙ্গেল একটা Camera আর কি, সিঙ্গেল একটা জায়গায় আপনি ইউজ করতে পারবেন।
IP camera.
কিন্তু যারা চাচ্ছেন পুরো বিল্ডিং, পুরো একটা মানে বিল্ডিং বা পুরো একটা প্রজেক্ট আপনি মনে করেন যে সব জায়গায় নজরদারির মধ্যে থাকবেন, তাদের জন্য আমাদের কাছ থেকে এইরকম ডিভিআর সম্মিলিত ক্যামেরাগুলো পেয়ে যাবেন প্যাকেজ হিসাবে।
জি
তাদের যে মনে করেন 4টা ক্যামেরা দরকার বা 8টা ক্যামেরা দরকার, 16টা ক্যামেরা দরকার, তারা আমাদের সাথে সেভাবে যোগাযোগ করবেন।
জি জি
যোগাযোগ করলে আমরা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কার কয়টা ক্যামেরা কী ধরনের প্রাইস পাবে সেটা আমরা মানে আপনাকে ধারণা দিয়ে দেবো আর কি।
ঠিক আছে। মোটামুটি আমরা অনেক ক্যামেরা দেখলাম এখানে, সোলার ক্যামেরা সহ, হাইট ক্যামেরা সহ, IP ক্যামেরা, সকল কালেকশন কিন্তু আপনার পিসি লিঙ্ক শপে পেয়ে যাবেন। যারা ঢাকার বাইরে আছেন আসতে পারবেন না, কুরিয়ার অপশন আছে, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা, অ্যাড্রেসটি বলে দেন কিভাবে আসতে পারবে।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে 51 New Elephant Road, Alpana Plaza, তৃতীয় তলা 309। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে পিসি লিঙ্ক।